হ্যালো অ্যান্ড নেক্সট ব্লগ নিয়ে চলে এসেছি আমি। যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে দিদি নাম্বার ওয়ান থেকে কি কি গিফটস পেয়েছি সেটা আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখাবো, তো সেই ব্লগটা নিয়ে আমি চলে এসেছি। আর সাথে মাকে বসিয়ে নিয়েছি, কজ প্রচুর গিফটস আছে, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ না, প্রচুর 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 গিফটস আছে। সেই গিফটসটার গিফটসগুলো তো খুলতে হবে, খুলে খুলে তোমাদের দেখাতে হবে। বোন আর আমি মিলে কি কি পেয়েছি সেটা তোমাদের দেখাবো। তো দুঃখী আত্মার মতন বসে আছো কেন এরকম?
আমার টাকা তো কাটতে হবে।
এটা আমি কাটবো না।
হ্যাঁ করে
দুঃখী আত্মার মতন কেমন এটা, আমি আমি বকে যাচ্ছি ভিডিও, এরকম করে বসে আছে যে কি না কি হয়ে গেছে। ফার্স্ট যেটা আমার বাড়িতে মনে হয় এটা নিয়ে ছ পাঁচটা না ছটা হবে, ছটা হবে।
পাঁচ
কোনোবারেই আমার কাছে আর উইনারের ট্রফিটা আসে না।
ওই না
এবছর, এই বছর বলছি, এইবার ভেবেছিলাম হয়তো পাবো, পেতে পেতে গিয়েও পেয়ে আর উঠিনি। তোমরা তো দেখেই নিতে পারবে, মানে দেখে নিয়েছো হয়তো। এই যে এটা হচ্ছে আমার ট্রফি দিদি নাম্বার ওয়ান থেকে যেটা পাই, যেটা একটা মেমোরিজ হয়ে থাকে, সেটা হচ্ছে এই যে পার্টিসিপেন্টের এই ট্রফিটা। এই ট্রফিটা আমি আমার বোনকে দিয়ে দিচ্ছি, এখনই দিয়ে দিচ্ছি, কজ আমার প্রচুর প্রচুর আছে আর ও ওর এটা ফার্স্ট টাইম, তো এই ট্রফিটা ওর অ্যাকচুয়ালি।
হয়ে গেছে। ফার্স্ট টাইম। Thank you. নিয়ে thank you বল।
ধর ধর ধর। এটা হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড। ক্যান্ডেল স্ট্যান্ডটা আমি দেখিনি, এগুলো তো সব প্যাক, আমি তোমাদের সামনে খুলবো। হচ্ছে ফার্স্ট আমি পেয়েছি এটা একটা হেডফোন রাউন্ড ছিল, হেডফোন রাউন্ডে এই ক্যান্ডেল স্ট্যান্ডটা পেয়েছি।
একদম চেয়ার
ব্যাপারটা ডিজাইনটা খুব সুন্দর, দেখতে সুন্দর। শ্রীজির কালেকশন পেয়েছি। শ্রীজির শ্রীজির কালেকশনটা আমি তোমাদের দেখিয়ে দিই। এটা কিসে যেন পেলাম ভুলে গেছি, যাই হোক শ্রীজির কালেকশনটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে এই যে ভালো দেখতে শ্রীজির কালেকশন এইটা। আর সাথে একটা পেয়েছি থাউজেন্ড রুপিসের শ্রীজি অ্যান্ড শ্রী গিফট ভাউচার, এই যে গিফট ভাউচার সেট পেয়েছি। এটা হচ্ছে হ্যাভেলসের একটা হেয়ার ড্রায়ার পেয়েছি, আর সাথে পেয়েছি হ্যাভেলসের হেয়ার স্ট্রেটনার, এই যে দুটো। এরপর যেটা পেয়েছি সেটা হচ্ছে কি লং লং তরাই, লং তরাই থেকে একটা মশলার গিফট হ্যাম্পার।
লং তরাই।
এই যে এইটা আমার মায়ের জন্য। এ নাও মা, এটা তোমার জন্য।
Thank you. এটা মহা
এবার তুমি দেখাও যে এটাতে কি কি আছে। মা চেপে টুপে রেখে দিল মা।
এতে আছে, এই যে দেখতে থাকো, মশলা,
মশলার নাম তো আছে মা।
কসুরি
এটা হচ্ছে কসৌরি, কসৌরি মেথি একটা আছে, একটা হচ্ছে কাশ্মীরি মির্চ আছে, অ্যান্ড এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো,
কাশ্মীরি মির্চ, এটা লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো,
গুঁড়ো মশলা,
আর এটা আচ্ছা এটা হচ্ছে ধনে গুঁড়ো, অ্যান্ড then এটা হচ্ছে জিরে গুঁড়ো, আর এটা ঘি, ছোট্ট একটা কিউটসা ঘি।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা ঘি, ঘি।
আর আরো আছে,
হ্যাঁ, মিট মশলা,
হ্যাঁ হ্যাঁ, এটা গরম
ও এটা হচ্ছে
গরম মশলা,
মশলা, এটা মিট, এটা মিট মশলা, এটা মিট
গরম মশলা, আর এই ধর এটা হচ্ছে মিট মশলা,
হলদি।
হলদি,
আর এটা হচ্ছে হলদি। বাবা প্রচুর জিনিস। এটা আমি মাকে দিয়ে দিলাম, কজ মার কাজে লাগবে এটা। এটা আমি একদম ফার্স্ট রাউন্ডে পেয়েছি, ফার্স্ট রাউন্ডও না অ্যাকচুয়ালি, এটার ছিল হচ্ছে এইবার একটু খেলাটা অন্য ছিল, যেটা তোমরা দেখেইছো যে যে ফার্স্ট খেলে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে সেই ওয়াইজ পোডিয়ামে আমরা দাঁড়াবো। তো ফার্স্ট ওই দড়ি টানাটানিতে আমার দেখে এরকম লাগে, আমার গায়ে জোর আছে কিন্তু, তাই না?
হ্যাঁ, তবেই তো পেলে, নয়তো পাইতে কি করে?
হ্যাঁ গায়ে জোর আছে, কারণ আমি এসে যখন মাকে বলেছি, মা তো আজকে যায়নি, মাকে যখন বলেছি মা বলছে হ্যাঁ আমি একবার গৌরী এলোর সাথে যখন খেলতে গেছিলাম বিশ্বরূপদার সাথে ওরকম একটা খেলা ছিল, এমন টান টেনেছিলাম, বিশ্বরূপদা বলেছিল বাবা, মানে বিশ্বরূপদা অ্যাকচুয়ালি ভেবেছিল আমাকে যে সব থেকে রোগা পাতলা তো অলিভিয়া, তাহলে মানে ওকে একটু লুজ রাখি, ওকে একটু লুজ রাখি, বাট আমি এমন টান টেনেছিলাম, বিশ্বরূপদা বলেছিল পরে যে বাবা ও আমাকে টেনে নিয়ে চলে গেছে এরকম। আছে জোর আছে, ভালো জোর আছে, খাই কি মোটা হই না বাট
জোর আছে। হুম, একদম
জোড়া।
স্ট্রেংথ আছে আমার।
স্ট্রেংথ আছে।
তো যাই হোক ওইটাতে খেলে আমি পেয়েছি সানফ্লেমের রুটি মেকার, এই যে this one.
রুটি।
তো আয়না, আয়না, আয়নার তরফ থেকে একটা বিশাল একটা গিফট হ্যাম্পার। আমি এটা খুলে দেখি কি আছে, কজ আমি না যখন ওখানে পেয়েছিলাম খুব হালকা একটা ব্যাগ ছিল, বুঝতে পারিনি। ডিটারজেন্ট টাইপ অফ কিছু হবে হয়তো, মানে ও আমি এটা খুলতেও পারবো না, সরি, কজ এটা এরকম ভাবে সিল করা আছে।
ডিটারজেন্টের গন্ধ বেরোচ্ছে। এই তো লেখাই রয়েছে ডিটারজেন্ট পাউডার। এই তো পুরো বড় বড় করে লেখা আছে ডিটারজেন্ট পাউডার।
ও আচ্ছা, গাধা কত রকমের আমি। ডিটারজেন্ট পাউডার, এটা বিশাল ডিটারজেন্টের পাউডার আছে, এটা আমি মাকেই দিয়ে দিলাম।
খেয়াল করেনি।
একশো কুড়িটা প্যাক আছে পাঁচ টাকা,
ও আচ্ছা, এই যে এই পাশে লেখাই আছে একশো কুড়িটা প্যাকেট আছে, কত টাকার সেটা আমি বলতে চাইছি না।
পাঁচ টাকা।
একশো কুড়িটা প্যাকেট আছে, অবভিয়াসলি ভারী হবে। এটা হচ্ছে আয়নার তরফ থেকে একটা গিফট হ্যাম্পার, এটা আমার মায়ের।
গিফট
মায়ের আমার জামা কাপড় কাচার জন্য আলমারিতে ওয়ার্ড্রোবে ভর্তি জামা কাপড় আছে, তো কাচার জন্য তো দরকার লাগবে ডিটারজেন্ট, তো এটা হচ্ছে সেটা।
প্রচুর জামা কাপড়। তোমার
এরপর পেয়েছি হচ্ছে এইটা নিয়ে মনে হয় আমার দিদি নাম্বার ওয়ান থেকে সেকেন্ড টাইম না থার্ড টাইম রাইস কুকার পেলাম, নাকি না second time একটাই পেয়েছিলাম।
rice না না, rice cooker, rice cooker একটাই,
ও এটাই ফার্স্ট, আরেকটা পেয়েছিলাম না?
এটাই ফার্স্ট রাইস কুকার।
ও আচ্ছা, যাই হোক, এটা আমি পেলাম প্যানাসনিকের রাইস কুকার। এইটা এইটা যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে ওরে বাবা রে, এটাকে আমি আর খুলবো না, খুলে দেখাতে পারবো না। এটা হচ্ছে পিজিয়ন, পিজিয়ন তো প্রনাউন্সটা, পিজিয়নের একটা গ্যাস ওভেন।
হুম।
এরপর আমি পেয়েছি হচ্ছে বাসুমতি, বসুমতি, বাসুমতি বলছি, বসুমতি ভাতের সঠিক চাল।
বসুন বস।
আচ্ছা, গোবিন্দভোগ চাল এক কেজি মনে হয় না?
হ্যাঁ,
হ্যাঁ, এই রাইসটা আমরা সবাই পেয়েছি বসুমতির, এই যে এইটা, এটা অংশগ্রহণকারী, হ্যাঁ সবাইকেই দেওয়া।
এটা অংশগ্রহণকারীদের সবাইকেই দেয়।
এই নাম, এটা তোমার।
Thank you, thank you.
এরপর আরো দুটো গিফটস আছে। এটা হচ্ছে এটা হচ্ছে আগারোর electric grater and slicer machine, এটা স্যালাড কাটার।
স্যালাড কাটার,
ইয়েস, ভীষণ চাপের একটা ব্যাপার, ভীষণ ভালো মতন সাজানো আছে।
সাজানো আছে।
আর আমি যেটা ওপর থেকে দেখাতে পারি, পাঁচটা খুব সুন্দর কাটার দিয়েছে, মানে যেমন ভাবে আর কি স্যালাড, কি সুন্দর সুন্দর কাটার ব্যাপারটা।
সব কাটার গুলো আছে, নানান রকমের পাঁচটা বোতল দিয়ে পাঁচটা আর কি ডিজাইন
হ্যাঁ বাহ,
হ্যাঁ,
বেরোবে কেটে কেটে।
কালার গুলো ভীষণ সুন্দর, আমার বেশ কিউট লেগেছে।
মিষ্টি কালার
এটা আমার, মানে এটা আমার মাকেই দিতে হবে, আমি তো কিছু করতে পারি না। ইয়াহু, ওরে বাবা, এটা আর একটা আমি গিফটস পেয়েছি, সেটা হচ্ছে আয়নার তরফ থেকে লটস অফ মানে ডিটারজেন্ট, বাসন ধোয়া, ভিম বার বিশাল একটা পেয়েছি।
করে দেখি দাও
আমি একটা একটা করে দেখাতে পারবো না। এই যে ভিম বার, এই যে ভিম বার, এটা এটা টোটাল মনে হয় দুটো না তিনটে আছে।
কসব্রাইট
ক্রস বাইসের যে কত সেট আছে ভগবান জানে। হ্যাঁ, ডিটারজেন্টের আমি আর ওরম ভাবে বার করাটা বার করো না, থাক।
ডিটারজেন্টের পাউডার আছে,
এই যে সাবান আছে, এই সাবানও অনেকগুলো আছে, ডিশওয়াশ আছে,
ডিশ ওয়াশ,
এরকম প্রচুর জিনিস আছে।
প্রচুর আছে। আমি জাস্ট একটুখানি কাত করে তোমাদেরকে দেখিয়ে দিই, এটা এরকম ভাবে দেখাতে পারবো? হ্যাঁ হ্যাঁ, এই যে আবার এর ভেতর আবার এই যে একটা বক্স আছে, এই যে এই বক্সটা, এটার ভেতরে কি আছে জানি না, এখন খুলতেও পারছি না, একটু নিচে রেখে ভারী একটা জিনিস।
এটার ভেতরে কি আছে আমি জানি না।
তো এই এই জিনিসগুলো পেয়েছি, আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম, যতটা কি পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, পুরো খুলে দিয়েছি। আর ফার্স্ট টাইম আমি দিদি নাম্বার ওয়ান থেকে এসে আমি এরকম পুরো ওপেন করে আর কি গিফটসগুলো ওপেন করলাম, না তো দিদি নাম্বার ওয়ান থেকে আসি, এসে গিফটস গিফটসের মতন রাখা থাকে আমার।
আমি আমার মতো
হ্যাঁ, আমি আমার মা একটু গিফটসগুলো খোলনা শোনা। প্রথমবার যেবার গেছিলাম আমি একটা স্ট্রিমার পেয়েছিলাম, গার্মেন্ট স্ট্রিমার, আজ অব্দি ওটা সুন্দর করে প্যাক করে রাখা আছে। ওটা মানে দু হাজার তেইশ সালে গেছিলাম আমি, তেইশ থেকে পঁচিশ হয়ে গেলো, দু বছর হয়ে গেলো, আমি সুন্দর করে গার্মেন্টস স্ট্রিমার গার্মেন্টস স্ট্রিমারের মতনই রাখা আছে খুব সুন্দর করে। তারপরে আরো দুটো তিনটে কি কি যেন জিনিস পেয়েছিলাম, যেগুলো চিমনি, হ্যাঁ খুব ভালো চিমনি, এগুলো সব আমার সুন্দর তোলা আছে, সাজানো আছে, খোলা টোলা হয়নি একদমই, আমি খুলিও না।
সাজানো আছে, খোলা টোলা হয়নি।
আজকে শুধুমাত্র ও আছে বলে আমি ভাবলাম যে না, আর আমারও সত্যি একটু গিফটসগুলো দেখার ইচ্ছে ছিল, কারণ ওখানে না হাড্ডাহাড্ডি ভাবে খেলেছি, খেলার পর আমি না ভুলে গেছি। আর আমার গিফটস আমি যে ওভেন পেয়েছি সেটা ওরাও মনে রেখেছে, আমাকে বলছে ওভেনটা তুই পেয়েছিস, ওভেনটা তুই পেয়েছিস, মানে অলকা ওরা পিয়ালি যারা আছে ওভেনটা আমি বলছি পেয়েছি হয়তো, আমার মনে নেই।
শুধু একটা জিনিস
আর এত গিফট,
ও লটস অফ গিফট, হ্যাঁ
হচ্ছে আর ফটাফট বলে দিচ্ছে এটা এটা ব্যাস হয়ে গেল।
হ্যাঁ হচ্ছে আর তাড়াতাড়ি বলছে এত গিফটস, তো ভাল লেগেছে আমার, খুব ভাল লেগেছে, মজা পেয়েছি গিফটসগুলো পেয়েও মজা পেয়েছি।
মাথায় রাখা
আর আমি এসে যে তোমায় গিফটসগুলো দিলাম তাতে তোমার কেমন লাগলো?
দারুণ মজা পেলাম আর খুব সুন্দর লাগলো। যতবারই ঝালে সব সময় গিফট পায়, এবারে লটস অফ গিফটস।
হ্যাঁ, আর এই যে আমি তোকে
আমার ওর সঙ্গে এবারে বড় বনিকে নিয়ে গেছে, এটা হচ্ছে যে আরো ওর মজা।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা জানিও এই ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো।
কেমন লাগলো?
হ্যাঁ, আর নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হয়তো আসবো তোমাদের সাথে, আবার গল্প করবো, আড্ডা মারবো। আপাতত টাটা, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।
Tata, bye. আর দেখতে থাকো
কি দেখবে?
ওই সব ব্লগ কথা।
কথা
না, আমি কথার প্রমোশন করছি না, এটা আমার ব্লগ,
না, এখানে কথা না, হ্যাঁ কথা বলিনি তো আমি।
দেখতে থাকো আমার ব্লগ, বলো ওর ব্লগ দেখতে থাকো।
ওই তো ব্লগ দেখতে থাকো।
ব্লগ না অন্য কারোর ব্লগ না, বলো আমার ব্লগ।
হ্যাঁ হ্যাঁ, অলিভিয়ার ব্লগ দেখতে থাকো কন্টিনিউ।
দেখতে থাকো।
হ্যাঁ, এখানে কোনো কথার প্রমোশন চলছে না।
না না, কথা নয়, আমি
Yes, so bye bye.
Tata.